500 গ্রাম পিনাট বাটার ও 500 গ্রাম চকলেট পিনাট বাটারের সাথে 250 গ্রাম মিল্ক বাটার একদম ফ্রি। এই মিল্ক বাটার দিয়ে আপনি পরোটা, খিচুড়ি, নুডলস, পোলাও, বিরিয়ানি, মাংস, সবজি, যে কোনো রান্নায় আপনি মিল্ক বাটার ব্যবহার করবেন, রান্নার স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। আর পিনাট বাটারগুলো 100% ন্যাচারাল, প্রোটিনে ভরপুর এবং আপনার পরিবারের জন্য সম্পূর্ণ হেলদি। পরিবারের সবার হাসি এক প্যাকেই। এই কম্বোটা সত্যি special. Peanut butter, chocolate butter আর মিল্ক বাটার, এক প্যাকে তিনটি বাটার। যারা বাটার লাভার আছেন, তাদের জন্য এটা দারুণ একটি অফার। স্টক খুবই সীমিত, স্টক ফুরিয়ে যাবার আগে আজই অর্ডার করুন La Organika peanut butter, chocolate peanut butter এবং মিল্ক বাটার। আপনার পরিবারের টেবিলের স্বাদ, পুষ্টি আর সুখ একসাথে পৌঁছে দিন। স্টক যেহেতু খুবই সীমিত, খুবই সীমিত সময়ের জন্য লা অর্গানিকার এই কম্বো প্যাকের অফারটি চলবে। সো নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই অর্ডার করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।